হ্যালো বন্ধুরা, welcome to my channel Bangla tractor and HR Motors. তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি জিএম হারভেস্টার। আপনারা দেখতে পাচ্ছেন একদম নিউ কন্ডিশন, মাত্র বয়স হচ্ছে 8 মাস, একদম কম চলা গাড়ি। তো অনেকেরই কমেন্ট ছিল যে হারভেস্টারের ভিডিও আনুন, তো ফাইনালি হারভেস্টারের একটা ভিডিও নিয়ে চলে এসেছি এবং এটা খুব অল্প দামের মধ্যে আছে এবং আমাদের কাছের মধ্যেই আছে, আমাদের মুর্শিদাবাদের মধ্যেই আছে। তো আপনারা যারা নিতে চান অতি সত্বর যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জিএমের 102-এর মডেল। তো জিএমের দুটো মডেল হয়, একটা 88 এবং একটা 102। তো এটা 102 মডেল। আপনারা দেখুন একদম নিউ কন্ডিশনে হয়েছে এবং ব্লেড থেকে শুরু করে সমস্ত কিছু একদম আনইউজড আছে। এই গাড়িটা চলেছে মাত্র 483 ঘন্টা, 483 ঘন্টা চলেছে এই গাড়িটা। তো আপনারা দেখুন, আমি চারিদিকটা আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা যারা নিতে চান অতি সত্বর যোগাযোগ করবেন। আর আপনারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এরকম বিভিন্ন মেশিনারি ভিডিও দেখার জন্য। এছাড়া আরও একটা আমাদের হারভেস্টার ছিল, সেটা হচ্ছে আপনার বালকারের মাহিন্দ্রার ইঞ্জিন ছিল সেটাতে। তো সেটা বড় হারভেস্টার, আর এটা হচ্ছে চেন হারভেস্টার। তো এই হারভেস্টারটা যারা নিতে চান অন স্ক্রিন নাম্বার ফ্ল্যাশ হচ্ছে দেখতে পাচ্ছেন, এই নাম্বারে অতি সত্বর যোগাযোগ করবেন। এই গাড়িটার বয়স আছে 8 মাস, চলেছে 483 ঘন্টা এবং ভালো কন্ডিশনে আছে। দাম আছে 18 লাখ টাকা। যারা নিতে চান অতি সত্বর যোগাযোগ করুন। আর আপনাদের কার কোন মেশিন লাগবে, কোন ট্র্যাক্টর লাগবে, আপনারা কমেন্ট করতে পারেন। আমরা সেই সমস্ত কমেন্টের উপর ভিত্তি করে বিভিন্ন মেশিনারি ভিডিও নিয়ে আসার চেষ্টা করব।